Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা সরে এসছে পূর্ব দিকে, যার ফলে বাংলার দিকে তথা পশ্চিমবঙ্গের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামীকাল এই দুটো দিন এবং 7 তারিখে। এটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, কিন্তু কেমন বৃষ্টি হতে পারে, সঙ্গে রয়েছে ঝড়ের একটা সতর্ক বার্তা। আগামীকাল একটু ঝড়টা বেশি হতে পারে দক্ষিণবঙ্গের 4টি জেলাতে। আপনাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে জানানোর চেষ্টা করব। প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তরের খবরটি একবার জানিয়ে দিই, তারপর দেখিয়েও দেবো। তারা যেটা বলছেন, পশ্চিমবঙ্গের মধ্যে যেমন রয়েছে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি দু এক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে তারা বলছেন খুবই কম জায়গা বৃষ্টি হতে পারে, এটা তাদের আপডেট। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আজকে রাত এবং আগামীকাল সকাল 8:30 পর্যন্ত রয়েছে এই পূর্বাভাস। আগামীকাল সকাল 8:30টার পর, অর্থাৎ আরও পরিষ্কার করে বলা ভালো 4 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, তারা বলছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই 4টি জেলার দিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ, সঙ্গে ঝড়ের তীব্রতা একটু বেশি থাকবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। কিন্তু অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া পার্শ্ববর্তী নদিয়া, এখানে প্রধানত তারা বলছেন 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে আগামীকাল সারা দিন এবং রাতের মধ্যে, সঙ্গে হালকা থেকে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে হতে পারে। এটাই রয়েছে পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের জেলাগুলোতে বলা হয়েছে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানেও কোনো কোনো অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে আজকে রাত এবং আগামীকাল সকালের মধ্যে। তারপর কিন্তু যে পূর্বাভাস সকালের পর 8:30টার পর শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, এটাই বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। চলুন দেখে নেওয়া যাক কি কি দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টেম যেটা দেখাচ্ছে উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে অবশ্যই বৃষ্টি আসার একটা চান্স বা সম্ভাবনা রয়েছে। সারা দক্ষিণবঙ্গের মধ্যে আপনারা লক্ষ্য করুন পশ্চিম দিকের জেলাগুলো এবং উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টি আসতে পারে। যেটা দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে টাইমটা, সেটা রয়েছে ভোর 3টে, এরকম একটা সময়ের মধ্যে আসতে পারে। অর্থাৎ মাঝ রাতের পর বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে, বজ্রবিদ্যুতের সিম্বল রয়েছে, এরকম একটা সম্ভাবনা অন্যান্য জেলাগুলোর দিকে হালকা হালকা হতে পারে। উত্তরবঙ্গের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুরে দেখা যাচ্ছে, অন্যান্য জেলাতে সেরকম কিছু দেখতে পাওয়া আপাতত যাচ্ছে না। আমরা আরও এগিয়ে যাব, সারা দিনের কি আপডেট রয়েছে আগামীকাল। আগামীকাল দেখতে পাচ্ছি সকালের পর থেকে বৃষ্টি সেরকম না থাকলেও উত্তরবঙ্গের কোথাও কোথাও হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে।
আবার দুপুরের পর থেকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভালো করে লক্ষ্য করুন, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি কোন কোন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা যদি আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি ম্যাপ থেকে, আমরা দেখতে পাচ্ছি জায়গাগুলো প্রধানত যেটা দেখতে পাওয়া যাচ্ছে বোলপুরের দিকে রয়েছে, গুসকরার দিকে রয়েছে, দুর্গাপুরের দিকে রয়েছে, আসানসোলের দিকে রয়েছে, বীরভূম জেলার সিউড়ির দিকে রয়েছে। এছাড়া অন্যান্য জায়গা যেমন রয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার দিকে রয়েছে, এইরকম একটা সম্ভাবনা, রামপুরহাটের দিকে রয়েছে, নলহাটির দিকে রয়েছে। তাই পরিষ্কার করে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমানে বেশি, বীরভূম মুর্শিদাবাদে বেশি। তবে পূর্ব বর্ধমানের কাটোয়া সংলগ্ন জায়গা একটু বেশি হতে পারে এমনটা সম্ভাবনা। আর নদিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা হালকা হতে পারে, এটা অনলাইন ম্যাপ দেখাচ্ছে। কিন্তু অন্যান্য নিচের দিকের জেলাগুলোয় ততটা বৃষ্টি নেই যেমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন। কিন্তু উত্তরবঙ্গের জন্য সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা ফিরে আসছি বৃষ্টির আপডেটে এবং সারা দিনের যা পূর্বাভাস রয়েছে রাতের দিকে আগামীকাল 4 তারিখে, তাতে রাতের দিকে আর সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। মাঝ রাতের পর উত্তরবঙ্গের দিকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না আগামীকাল 4 তারিখ মাঝরাতের পর। এখান থেকে এটা পরিষ্কার হয়ে গেল, দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ দুই বর্ধমানে ঝড় এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে হালকা হালকা বৃষ্টি। এবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে সন্ধ্যাবেলা, অর্থাৎ 3 তারিখ রয়েছে আজকে ইভিনিংয়ের যে আপডেট ওয়েদার অফিস দিচ্ছেন, তারা বলছেন আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এটা সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, প্রত্যেক জেলাতে তারা বলছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকালে যে পূর্বাভাস তারা দিচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কিন্তু শুধুমাত্র দার্জিলিং কালিম্পংয়ে, বাকি জেলায় বৃষ্টি হবে না। অর্থাৎ 4 তারিখে অবশ্যই দেখুন 4 তারিখের আপডেট, 5 তারিখের দিকে কোনো বৃষ্টি নেই, 6 তারিখের দিকে কোনো বৃষ্টি নেই এবং 7 তারিখের দিকে উত্তরবঙ্গে আর কোনো বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ দেখুন, দক্ষিণবঙ্গের দিকে বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে। আগামীকালও প্রত্যেকটা জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 5 তারিখ 6 তারিখ বৃষ্টি হবে না। আবার 7 তারিখের দিকে অবশ্যই দেখুন যে বীরভূম এবং বর্ধমান জেলার দিকে, পশ্চিম বর্ধমান জেলার দিকে বৃষ্টি হতে পারে। কি কি সতর্কবার্তা রয়েছে একবার খুব সংক্ষেপে দেখিয়ে দেবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য দেখুন 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত। দেখুন ভালো করে লক্ষ্য করুন যে 4 তারিখ সকাল 8:30 পর্যন্ত। অন্যদিকে সকাল 8:30টার পর থেকে আর ঝড়ের সতর্কবার্তা নেই, দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট রয়েছে? দক্ষিণবঙ্গের জন্য আগামীকাল সকাল 8:30 পর্যন্ত 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা রয়েছে। 8:30টার পর থেকে 4 তারিখ সকাল 8:30টার পর থেকে 5 তারিখ সকাল 8:30টার মধ্যে কি হতে পারে অবশ্যই দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সঙ্গে বলা হয়েছে যে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো অঞ্চলে সেরকম একটা সম্ভাবনা 40 থেকে 50, বাকি জেলাগুলোয় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। Thank you friends, thank you for watching.